জান কালকে পৌরসভা নোটিস ঝুলিয়েছে তোমার বাড়ির সামনে दिलीप মুকবতের কাছে दिलीप মুকবতের তোমার বাড়িটা সবাই বলছে বাড়িতে নামাও না কিছু আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে আমাদের ঠিকানা নোনা চন্দন পুকুর চ্যাটার্জি পাড়া আমাদের যোগাযোগ নম্বর সেভেন ডবল জিরো থ্রি সেভেন ফাইভ এইট ডবল থ্রি জিরো ফাস্ট মুভিং আগে জিসকে পাশে ব্রডব্যান্ড সেই স্পিড সেই পেছায়

আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাংকুয়েট অ্যান্ড গেস্ট হাউসে এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাংকুয়েট সিজন টাইমের ফিরে রাতে এখনই বুকিং করুন আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড সোদপুর গির্জা আমাদের যোগাযোগ নম্বর নাইন জিরো ফাইভ ওয়ান সেভেন ওয়ান ফোর টু সিক্স থ্রি